আমরা সকলেই আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেই প্রমাণ সহকারে। বলছিলাম আপনাকে দ্বীনের দাওয়াত দিতে হবে, কোরআন এবং সহিহ সুন্নাহর দাওয়াত দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, প্রত্যেক জাতির উপরে আমি নবী রসুল প্রেরণ করেছি, তারা যেন এই কথা বলে দাওয়াত দেয়, আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই। তারা তাওহীদের দাওয়াত দিয়েছে, তারা তাগুতকে বর্জন করতে বলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে বিশ্বাসীগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। এই কথা আল্লাহ বলছেন। যত মুমিন নারী পুরুষ আছেন সকলের উপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে বিশ্বাসীগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। জাহান্নামের আগুন থেকে বাঁচতে হয় কিভাবে? বিশুদ্ধ ঈমান আনয়নে, যে ঈমানের ভিতরে শিরক থাকবে না, কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা, উসিলা পূজা, পীর পূজা থাকবে না, যে ঈমানের ভিতরে আল্লাহ ছাড়া কারো আনুগত্য থাকবে না, যে ঈমানের ভিতরে আল্লাহ ছাড়া কোনো বিধানের মূল্যায়ন থাকবে না, যে ঈমানের ভিতরে দ্বিতীয় কোনো আল্লাহর গোলামি থাকবে না, যে ঈমানের ভিতরে আল্লাহর বিধান থাকবে, যেই ঈমান, যেই আকীদা বিশ্বাস স্থাপন করলে জান্নাতে যাওয়া যায়, এই আকীদা পোষণ করতে হবে। নিজেরা কিভাবে জান্নাতে যাবেন? বিশুদ্ধ আকীদা ঈমান আনয়নের মাধ্যমে, এরপরে সলেহ সৎ আমলের মাধ্যমে, সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিলের মাধ্যমে। এগুলি করলে জান্নাতে যাওয়া যায়। পরিবারকে কিভাবে জান্নাতের দিকে নিয়ে যাবেন? তাদেরকে ভালো কাজের আদেশ দিতে হবে, মন্দ কাজের নিষেধ করতে হবে, নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, এরপরে পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। এখন আপনি নিজেই জাহান্নামের কর্মের ভিতরে আছেন, আপনি সালাত আদায় করেন না, আপনি সিয়াম পালন করেন না, আপনি তাগুদের পূজা করছেন, ছবি মূর্তির পূজা করছেন, খানকা ওরসে আপনি সিজদা করেন, মাজারে সিজদা করেন, নিজের আকীদা আমল ঠিক নেই, নিজের আমল ঠিক নেই। আপনি গান বাজনা শ্রবণ করেন, জাহেলিয়তকে প্রতিপালন করেন, আপনি নিজে সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, আপনার আচার আচরণ আখলাক পশু প্রাণীর মতো, আপনি হারামের সাথে জড়িত, না আছে আপনার সালাত, আপনি জাহেলিয়তকে চর্চা করছেন, গান বাজনা অপসংস্কৃতি, সুদ ঘুষ জোয়া লটারি, জেনা ব্যভিচার, হারামখুর মাদকতার সাথে আপনি সম্পৃক্ত আছেন। আল্লাহ বলছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো, কিন্তু আপনিই জাহান্নামের ভিতরে আছেন। আপনি কি করে পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন? এই জন্য আল্লাহকে বলছেন আগে তুমি বাঁচার চেষ্টা করো। তার মানে আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে কি করে? বিশুদ্ধ ঈমান আনয়নে, যে ঈমানে আল্লাহর শিরক থাকবে না, বিশুদ্ধ আমলে, যেই আমলে বিদআত থাকবে না, যে আমলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির উল্টা আমল থাকবে না, আমি জাহান্নাম থেকে বাঁচব ওই ঈমান দিয়ে যে ঈমানে শিরক থাকবে না, যে আমলে বিদআত থাকবে না, আকীদা মানহাজ হবে স্পষ্ট বিশুদ্ধ। আমি জাহান্নাম থেকে বাঁচব কি করে? পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে। আমি জাহান্নাম থেকে বাঁচব কি করে? রমাদানের সিয়াম পালনের মাধ্যমে। আমি জাহান্নাম থেকে বাঁচব কি করে? গীবত থেকে বিরত থাকার মাধ্যমে, বেপর্দা থেকে বিরত থাকার মাধ্যমে। আমি জাহান্নাম থেকে বাঁচব কি করে? সুদ, ঘুষ, দুর্নীতি, মদ পান করা থেকে বেঁচে থাকার মাধ্যমে আমি জাহান্নাম থেকে বাঁচতে পারি। কিন্তু আল্লাহ বলছেন তুমি নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তারপরে পরিবারকে বাঁচাও। কিন্তু আপনি কিভাবে পরিবারকে বাঁচাবেন? আপনি নিজেই তো শিরকের সাথে জড়িত, বিদাতের সাথে জড়িত, আপনি নিজেই একটা হারামখোর, আপনি সুদখোর, আপনি ঘুষখোর, আপনি চোর, আপনি ডাকাত, আপনি দুর্নীতিবাজ, আপনি মদখোর, আপনি গান বাজনা শ্রবণকারী, আপনি বেপর্দায় চলাচলকারী, আপনি নিজেই জাহান্নামের দরজায় দাঁড়ানো আছেন। আপনি কি করে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবেন? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলছেন আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, মানে নিজেকে পরিশুদ্ধ করতে হবে, শিরক মুক্ত, বেদাত মুক্ত জীবন গড়তে হবে, জাহেলিয়ত মুক্ত, তাগুত মুক্ত জীবিকা নির্বাহ করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, হালাল রুজি ভক্ষণ করতে হবে, তাহলে নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো যাবে। এরপরে আপনি পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবেন। এখন আপনি আপনার পরিবার, আপনার জাতিকে দাওয়াত দিবেন, হে জাতি, হে আমার পরিবার, শিরক করো না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক সবচেয়ে বড় পাপ। আমি যদি শিরক করি, আমি আরেকজনকে শিরক না করার ব্যাপারে দাওয়াত দিতে পারি না। আমি নিজেই যদি সলাত আদায় না করি, তাহলে আমি আরেকজনকে বলতে পারি না তুমি সলাত আদায় করো। আপনি নিজে সলাত আদায় করেন না, আপনি আপনার পরিবারকে বলতে পারবেন না, আপনার ছেলে আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে বলতে পারবেন না যে তুমি সলাত আদায় করো। কেন? আমি নিজেই সলাত আদায় করি না। তাই আমাকে আগে সলাত আদায়কারী হতে হবে, তারপরে সলাতের দাওয়াত দিতে হবে। আমি নিজেই ঘুষখোর, আমি ওই মুখ দিয়ে বলতে পারি না ঘুষ খায় না। আমি নিজেই সুদখোর, আমি বলতে পারি না সুদ খায় না। আমি নিজেই বেপর্দায় চলি। মা, আমি একজন মা, নিজেই বেপর্দায় চলি, আমি আমার মেয়েকে বলতে পারি না বেপর্দায় চলা যাবে না। তার মানে নিজেকে শরীয়তের উপরে অটল থাকতে হবে, তারপরে শরীয়তের দাওয়াত দিতে হবে, নিজেকে দ্বীনের বিধানের উপরে কায়েম রাখতে হবে, তারপরে দ্বীনের দাওয়াত দিতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আগে তুমি বাঁচো জাহান্নামের আগুন থেকে, তারপরে পরিবারকে বাঁচানোর চেষ্টা করো। বলছিলাম আপনি নিজে বাঁচবেন, এরপরে পরিবারকে বাঁচাবেন। দ্বীনের দাওয়াত দিয়ে ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ। ভালো কাজের আদেশ কিভাবে করবেন? আপনি বলবেন, নিজের পরিবারকে বলবেন, ছেলে মেয়েকে বলবেন, আম্মু আব্বু লা তাকরাবু জেনা, আল্লাহ বলছেন জেনার নিকটে যেও না, জেনা ব্যভিচারের নিকটবর্তী হয়েও না, এটা অশ্লীল কাজ, খারাপ পথ, জেনার পরিণাম জাহান্নাম। এইভাবে আপনার ছেলে মেয়েকে দাওয়াত দিলেন, আপনার স্ত্রীকে দাওয়াত দিলেন, পরিবারকে দাওয়াত দিলেন। আপনি পরিবারকে বলবেন বেপর্দায় চলো না, বেপর্দা নারীর ওপরে জাহান্নাম নির্ধারিত। মেয়েকে বলবেন, আম্মু তুমি যদি বেপর্দায় চলো এর কারণে তুমি জাহান্নামী, আর আমি যে তোমার বাপ আমি হব দায়ুস, আমিও জাহান্নামী। এইভাবে মেয়েকে দাওয়াত দেন। ছেলেকে বলেন, মরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, সন্তানকে দাওয়াত দেন, 7 বছর হলে সলাতের আদেশ করেন, সলাতের ট্রেনিং দেন। অদ্রিবহুম আলাইহা ওহম আবনা আশরে সিনিন, 10 বছর হলে তাকে প্রহার করেন, প্রহার করে সলাতের জন্য তাকে ঠিক রাখেন। এটা আপনার পিতা হিসেবে, আপনার মা হিসেবে এটা আপনার দায়িত্ব। আপনি শিক্ষিতা নারী, আপনি একজন শিক্ষিতা মা, আপনার মেয়েটা এইভাবে বেপর্দায় চলবে, আজানের পরে সালাত আদায় করে না, বেপর্দায় চলে, আপনি একজন উপযুক্ত প্রকৃত মা নন, আপনি মা হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছেন।